New Sarkari Job চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা অনেকে কমেন্ট করছো, স্যার KP constable 2025 সালে প্রিলিমসে কত কাট আপ আসতে পারে একটা বিশ্লেষণ করুন। তোমরা বলছো কত পেলে পরীক্ষায় পাশ করব, টার্গেট স্কোর বা সেফ স্কোর কত, কত নাম্বার পেলে পিএমটি বা পিইটিতে বা মাঠে ডাক পাবো। তাই এই বছর Calcutta Police Constable expected cut off কত হতে পারে একটা অ্যানালিসিস করছি। তোমরা একবার ভিডিওটা দেখো, বোঝো, জানো। আর এই ভিডিওটা দেখলে তোমরা সব বুঝে যাবে, আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। তোমরা অনেকে কমেন্ট করছো WBP constable 2025 সালের প্রশ্নটা একটু কঠিন হয়েছে, তাই বলছো তোমরা কাট আপ খুব কম যাবে। আবার অনেকে কমেন্ট করছো কাট আপ এত কম যাবে না, একটু বেশিই যাবে। তো তার জন্য বলছি তোমরা ভিডিওটা দেখো। তোমাদের বোঝার সুবিধার্থে কেপি কনস্টেবল 2022 সালের কাট আপ কত গেছিল একবার দেখে নাও, তারপরে তোমাদের 2025 সালে কাট আপ কত যেতে পারে সেটা নিয়ে একটা বিশ্লেষণ করব। এটা কিন্তু লাস্ট ইয়ার কলকাতা পুলিশ কনস্টেবলের কাট আপ, তারপরে কিন্তু আর পরীক্ষা হয়নি। তো সেই বছর টোটাল ভ্যাকেন্সি ছিল 1666টি। তার আগে তোমাদের বলি, এটা কিন্তু Kolkata Police Constable 2025 সালের অফিসিয়ালি কাট আপের পেজটা কিন্তু। তো ক্যাটাগরি ভিত্তিক মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ইউআরদের কাট আপ গেছিলো 67, এসটিদের ক্ষেত্রে 37.25, এসসিদের ক্ষেত্রে 55.75 এবং ওবিসি এর ক্ষেত্রে গেছিলো হলো 56.75 এবং ওবিসি বি এর ক্ষেত্রে গেছিলো 64.25। এটা কিন্তু ওই বছর কাট আপ গেছিলো। আর আমি যদি কোনো কিছু ভুল বলি তলায় কিন্তু আমি আন্ডারলাইন করে দিচ্ছি, তোমরা ঠিকঠাক একটু দেখে নিও। এবার দেখো ডান পাশে তোমাদের লেডি কনস্টেবলের ক্ষেত্রে ইউআর, এসটি এবং SC, OBC A, OBC B এর পুরো কাট আপটা দেওয়া আছে। তোমরা একটু পজ করে দেখে নাও, কেননা ভিডিওটা না হলে বড় হয়ে যাবে নাম্বারগুলো বললে। তোমাদের কিছু কথা আগে বলি, সেইগুলো কিন্তু মন দিয়ে শুনবে। কাট আপ নির্ভর করে কত ভ্যাকেন্সি আছে, কত ক্যান্ডিডেট পরীক্ষা দিল, পরীক্ষার প্রশ্নটা কেমন আসবে তার উপর কিন্তু। তোমরা অনেকে কমেন্ট করছো এই বছর ডাব্লিউপি কনস্টেবলের প্রশ্নটা কঠিন এসছে, তাই অনেকে অনেক রকম কাট আপ কিন্তু বলছে। এর জন্য বলি আগের বিষয়গুলির ওপর কিন্তু কাট আপ নির্ভর করে। তার জন্য বলি KP constable 2025 সালে কাট আপ কত ছিল সেইটা একটা অনুমান করে তোমরা পরীক্ষাটা দিতে যাবে। এই বছর কেপি কনস্টেবলের টোটাল ভ্যাকেন্সি আছে মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 3624টি এবং মেয়েদের ক্ষেত্রে 345টি। তোমাদের প্রশ্নটা কেমন আসবে তারপরে পরীক্ষার পর আমি রিয়েল কাট আপ অ্যানালিসিস করে দেবো, ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে পরীক্ষার পর।
তো এই বছর ক্যালকাটা পুলিশ কনস্টেবল 2025 সালে প্রিলিমিনারিতে কাট আপ যেতে পারে ইউআর মানে মেলদের ক্ষেত্রে তোমাদের 65+ এবং এসটিদের ক্ষেত্রে 37+ এবং এসসিদের ক্ষেত্রে 53+ এবং ওবিসি এর ক্ষেত্রে 55+, ওবিসি বি এর ক্ষেত্রে 63+ এবং তোমাদের ইডাব্লিউএসদের ক্ষেত্রে 50+ এক্সপেক্টেড। তোমরা একটা টার্গেট নিয়ে অনুমান করে তোমরা পরীক্ষায় যেতে পারো। আর ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে তোমাদের ওই একই কাট অফ, মানে +2 এবং -1 এরকম একটা টার্গেট স্কোর বা তোমরা সেফ স্কোর একটা অনুমান করতে পারো। সবার প্রথমে সবার আগে আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে।